দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে।
আমার হিয়ার মাঝে তুমি লুকিয়ে আছো প্রাণের ঠাকুর রবি। আমার গানের ওপারে তুমি দাঁড়িয়ে আছো হে বিশ্বকবি। আমার অন্তর তুমি করেছ বিকশিত তোমার কবিতা দিয়ে। তোমার চাঁদের হাসি করেছে ব্যাকুল আমার হৃদয়ে গিয়ে। তোমার জন্যই জাগরণে মোর কেটে গেছে বিভাবরী। আমার নূতন ভোরে তুমি আছো বন্ধু, আমি তোমায় স্মরণ করি। মোর ঘরের চাবি ভেঙে দিয়ে সুদূরে তুমি আমায় নিয়ে চলো। ওগো মোর বন্ধু, হৃদয়ের মাঝারে আমারে রেখেছ বলো। তোমার পদচিহ্ন পড়িতেছে সদা আমার মনের বাটে। তোমার বিরাজ সকল স্থানেই শিশু সহজ পাঠে। তোমার কথা শুনে সারা দিন আখি মেলে আমি দুয়ারে রব একা। তোমার কথায় শুভক্ষণ এলে তবে আমি পাবো যে দেখা। শত কোটি প্রণাম জানাই বিশ্ববরেণ্য কবি, করলে আমার হৃদয় হরণ প্রাণের ঠাকুর রবি।